আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি আপনাদেরকে বলেছিলাম উত্তরবঙ্গ নাটরে যাব কিছু হেজুরা গুড় আনার জন্য বা খেজুরার কিছু রস আনার জন্য। তো আমি আসলে আব্দুল নূরে নিউমোনিয়া তার শরীরে ধরা পড়াতে আমি আসলে যেতে পারতাছি না। আমি আপনারা জানেন যে Abdur Nur ভর্তি, আর আমি এইগুলা কাজ শিখাতে আমি বাড়িতে আব্দুল নূরকে প্রতিনিয়ত তিন টাইম তার ইঞ্জেকশনগুলো দেওয়া লাগে। আর্লিন একটা ইঞ্জেকশন স্যালাইন আছে, এটাও প্রতিনিয়ত তার তিন বেলা দেওয়া লাগে। সেজন্য আমার এক সপ্তাহ লেট হয়ে যাবে, পাঁচ দিনের মতো লেট হয়ে যাবে। কারণ আব্দুল নূরের চিকিৎসাটা আমি ছাড়া তো পাশে না থাকলে কেউ করতে পারে না, বা আব্দুল নূরে কেউ বুঝে না। তো সেজন্য আমার পাঁচ দিনের জন্য লেট হয়ে যেতেছে। আমি ইনশাল্লাহ আগামী শনিবার বা রবিবারের ভিতরে আমি উত্তরবঙ্গ কিছু হেজুরা গুড় আনার জন্যে যাব। ওইখান থেকে আনলে আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন। যদি আপনারা আমাকে একটু সাপোর্ট দেন তাহলে আব্দুল নূরের চিকিৎসাটা আমি খুব এখান থেকে দ্রুত চালিয়ে যেতে পারবো। কারণ এখানে আপনারা জানেন যে আব্দুল নূরের চিকিৎসাটা করতে গিয়ে অনেক ব্যয়বহুল খরচ হচ্ছে। তো আপনারা আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি উত্তরবঙ্গ সরাসরি যাব, যেখানে মানে অরিজিনাল গুড়গুলা, ভালো ভালো গুড়গুলা তৈরি হয়, ওই গুড়গুলা আমি এখান থেকে নিয়ে আমি এনে আপনাদের কাছে, যেহেতু আপনারা আব্দুল নূরের জন্য কন্টিনিউ দোয়া করেন, তাই আমি চাই আপনাদেরকে অরিজিনাল জিনিসগুলো এনে, যেহেতু আপনারা কিনে জিনিসটা খাবেন, আর এই সাথে আব্দুল নূরকে আপনারা দশ টাকা বিশ টাকা জিনিসটা ওভার দিয়ে কিনলে দেখা গেছে কি আব্দুল নূরের চিকিৎসার খরচটা এখান থেকে আমি চালাতে আমার জন্য খুব একটা সুবিধা হবে। তো আপনারা আমাকে যে প্রতিনিয়ত সহযোগিতা করে যাচ্ছেন সেই সহযোগিতাটা আপনারা প্রতিনিয়ত অব্যাহত রাখবেন। আব্দুল নূরের জানের দোয়াটা অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে দেখ। আমি তার পিতা হিসাবে আমি আপনাদের জন্য দোয়া করতেছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই দোয়া দোয়ার সোয়াবটুকু আপনাদের নসিবে আল্লাহ তাআলা আপনাদের কামাই রুজিতে এবং আপনাদের চাকরিময় জীবনে এবং আপনাদের প্রবাসময় জীবনে আপনাদেরকে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেখ। যেহেতু আপনারা প্রবাস থেকে দেশে দেশের বাইরে থেকে আব্দুল নূরের জন্য প্রতিনিয়ত দোয়া করেন, আব্দুল নূরের ভিডিওতে লাইক কমেন্টস শেয়ার প্রতিনিয়ত করে যাচ্ছেন যেন এই অসুস্থ বাচ্চাটা চিকিৎসার খরচটা এই অনলাইন থেকে আসে। পাশাপাশি আমি যে ব্যবসার উদ্যোগ উদ্যোগটা নিয়েছি, এখানে আপনারা বলেছেন যে হ্যাঁ ব্যবসাটা করা যাবে, আপনি ব্যবসাটা করেন। তো আমি এই ব্যবসাটা এখানে চালিয়ে যাচ্ছি। আপনারা যে সাপোর্টটুকু দিচ্ছেন সেটা অবশ্যই আমাকে সবসময় দিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব উত্তরবঙ্গ গিয়ে সরাসরি যেখানে গুড়টা উৎপাদন হয় এখান থেকে আপনাদেরকে ভিডিওর সরাসরি দেখানোর জন্য দেখায় এখান থেকে আমি এটা খরিদ কিনে আপনাদেরকে এটা অবশ্যই দেব। আর যারা খেজুরের রসটা নিতে চান অবশ্যই আমি ওখানে থাকলে আমি আপনাদেরকে লাইভে দেখাবো বা ভিডিওর মাধ্যমে দেখাবো যে খেজুর রসটা কার লাগবে। খেজুর রসটা কিন্তু কুরিয়ার সার্ভিস করা যায় না, এটা সরাসরি আনা লাগে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে বললে আমি এটা হাতে করে নিয়ে আসি, আপনারা যে যেখান থেকে দেখবেন এটা সাথে সাথে নিতে হবে, আর না হলে এটা কুরিয়ার সার্ভিসে করা যায় না। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, উত্তরবঙ্গের থেকে যদি আমার কোনো শুভাকাঙ্ক্ষী, আব্দুল নূরের কোনো শুভাকাঙ্ক্ষী থেকে থাকেন, আব্দুল নূরের ভিডিও দেখেন বা আব্দুল নূরকে লাইক শেয়ার কমেন্টস করে সহযোগিতা করে থাকেন সবসময়, তো আপনাদের উদ্দেশ্য বলতে চাই, যেহেতু আমি উত্তরবঙ্গ শনিবার বা রবিবারে আসতেছি, আপনারা যদি উত্তরবঙ্গ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আব্দুল নূরের পাশে দাঁড়াবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন। আমি আপনাদের এলাকায় আসতাছি, আমি যেন এখানে এসে একটু সহযোগিতা আপনাদের দ্বারা পাই, সেজন্য আপনারা আমাকে একটু হেল্প করবেন, যেন আমি আসলে অরিজিনাল জিনিসটা আনতে পারি। সেজন্য আপনারা আপনাদের কাছে একটু সাপোর্ট চাচ্ছি। উত্তরবঙ্গে যদি আপনারা কেউ থেকে থাকেন তাহলে প্লিজ আমার সঙ্গে একটু যোগাযোগ করে কিভাবে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসলে একটু সুবিধা হবে বা অরিজিনাল গোলগোলা কোথাও কোথাও আরও অন্য অন্য বিভিন্ন জায়গায় পাওয়া যায়, আপনারা আমাকে একটু সাপোর্ট দেবেন। তো আপনারা ভালো থাকবেন, আমি আপনাদের জন্য দোয়া করছি, আপনারা আমার আব্দুল নূরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।